সত্যিকারের প্রেমিকেরা কিন্তু সঙ্গীর সৌন্দর্য নয়, বরং গুণ দেখে সম্পর্কে জড়ান। প্রায় প্রতিটি পুরুষই তার জীবনসঙ্গীর মধ্যে কয়েকটি গুণ খোঁজেন। এসব গুণ দেখেই পুরুষেরা আকৃষ্ট হন। আজকে আমরা সেই গুণগুলোই জানাবো আপনাদেরকে। শুধু রূপে নয়, গুণের কদর রয়েছে নারীর। পুরুষেরা সাধারণত কম বুদ্ধির নারীকে কম পছন্দ করেন। কোনো পুরুষ যদি কোনো নারীর সঙ্গে বাকি জীবন কাটানোর পরিকল্পনা করেন, তবে তিনি অবশ্যই এই ব্যাপারটি লক্ষ্য করবেন। তাই বুদ্ধিমত্তা শুধু যে গুণ তা কিন্তু নয়, পুরুষকে আকর্ষিত করার অস্ত্রও বটে। জীবনসঙ্গীকে সব পুরুষরাই বুদ্ধিমতী হিসেবে দেখতে চান। বাকি জীবন যার সঙ্গে কাটানোর পরিকল্পনা করছেন তিনি যদি বুদ্ধিমতী হন, তাহলে জীবনের যে কোনো পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব। একজন নারীর প্রতি আকৃষ্ট হওয়ার আরও একটি বড় কারণ হলো তার উচ্চ আত্মমর্যাদা। এ ধরনের নারীর প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হন। একজন আত্মবিশ্বাসী মেয়ে স্বাধীনতা বজায় রাখে এবং জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। এমনকি সঙ্গী তার উপর দীর্ঘ সময়ের জন্য নির্ভর করতে পারেন এবং সুরক্ষিত বোধ করেন। উচ্চ আত্মসম্মান বোধ সম্পন্ন নারীর প্রতি পুরুষরা আকর্ষণ বোধ করেন। একজন আত্মবিশ্বাসী নারী স্বাধীন ও জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। সবসময় যে পুরুষ সঙ্গীর উপরই নারী নির্ভর করবেন তা কিন্তু নয়, পুরুষরাও চান সঙ্গীর উপর নির্ভরশীল হতে এবং নিরাপদ বোধ করতে। একসঙ্গে থাকতে হলে দুজন মানুষকেই হতে হবে ফ্যাশন সচেতন। তবে আপনার এই দিকটি পুরুষকে আকৃষ্ট করবে বেশি। অবশ্যই সম্পর্কের ক্ষেত্রে দুজনকেই ফ্যাশনের বিষয়ে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। তবে এই বিষয়টি পুরুষদের চেয়ে নারীদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। এতে করে একজন ফ্যাশন সচেতন নারী আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। যদিও ফ্যাশন কোনো সম্পর্কে বাধ্যতামূলক বিষয় নয়, তবে নারীর স্টাইল বোধ দেখেও অনেক পুরুষরা তার প্রতি টান অনুভব করেন।